বড় অদ্ভুত, আমাদের কখনো পিয়াসী করে, কখনো প্রয়াসী করে, কখনো মার্গের সন্ধান দেয়, আবার কখনো চুপ করিয়ে দেয়। সমস্ত কালারের যেখানে কিছু নেই সেটা হচ্ছে ব্ল্যাক, আর যেখানে সমস্ত রং আছে সেটা হচ্ছে সাদা। তো বড় অদ্ভুত এই রং। তো সেই রং যদি বৃন্দাবনে লাগে তাহলে কেমন হয়? হোলি খেলিছে শ্যাম। দাদা, কিবোর্ড আর গিটারটার যে ডিবিটা আছে না, একটু ডাউন করো তো প্লিজ। গিটারটা ঠিক আছে, কিবোর্ডটা একটু ডাউন করো, মাইনাস করো। হ্যাঁ, বাজা তো, ফুল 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 প্রেশার মার। ঠিক আছে, একটু। হোলি খেলিছে শ্যাম কুঞ্জ কাননে, হোলি খেলিছে শ্যাম কুঞ্জ কাননে, পথ নাহি জানে রাই যাবে সে কেমনে। হোলি খেলিছে শ্যাম, হোলি খেলিছে শ্যাম কুঞ্জ কাননে, পথ নাহি জানে রাই যাবে সেথা কেমনে। হোলি খেলিছে শ্যাম। হোলি খেলিছে শ্যাম শ্যাম, হোলি খেলিছে শ্যাম, হোলি শ্যাম, হোলি খেলিছে শ্যাম কুঞ্জ কাননে, হোলি খেলিছে শ্যাম কুঞ্জ কাননে। পথ নাহি জানে রাই যাবে সেথা কেমনে, হোলি খেলিছে শ্যাম। আবিরের রাঙা রাগে, আবির রাঙা রাগে, আবিরের রাঙা রাগে ছবি জাগে স্মরণে। আবিরের রাঙা রাগে ছবি জাগে স্মরণে। বধূ শোনে হোলি খেলা কে মধু লগনে, হোলি খেলিছে শ্যাম কুঞ্জ কাননে। পথ নাহি জানে রাই যাবে সেথা কেমনে, হোলি খেলিছে শ্যাম কুঞ্জ কাননে। পথ নাহি জানে রাই যাবে সেথা কেমনে, হোলি খেলিছে শ্যাম, হোলি খেলিছে শ্যাম, হোলি খেলিছে শ্যাম। Thank you. তাহলে আজকে এই অবধি থাক, আবার পরে অন্য কোনো সময় আবার হবে নিশ্চয়ই।
এতক্ষণ।